আসসালামু আলাইকুম। আঙ্কেল আপনার বাড়ি কোথায়?
ভোলা দিলা।
ভোলা। এই চিটাগাং কত বছর ধরে?
মনে হয় 30।
30-এর উপরে। আর আল্লাহ রহমতে রিক্সা চালাচ্ছেন বর্ডার এই জায়গায়?
ভোটার এই জায়গা। হ্যাঁ।
বাহ বাহ, মাশাল্লাহ। তাতে আপনি বহুত আগে আসছেন, 30 বছর আগে তো চিটাগং ছিল অন্যরকম,
হ্যাঁ।
এখন তো আলহামদুলিল্লাহ পুরো চিটাঙ্গই চেঞ্জ হয়ে গেছে গা।
হ্যাঁ।
বাচ্চা কাচ্চা কজন আপনার?
দুইটা মেয়ে।
দুইটা মেয়ে, আল্লাহ রহমতে দোনোটা তো বিয়ে দিয়ে দিয়েছেন।
না, আবার ছোট একটা হবে 13 বছর, বড়টা 7 বছর।
আর বড়টা 7 বছর। আর আপনি এই পেশায় কতদিন প্যাডেল মারতেছেন?
30 বছরই ধরেন না।
এই 30 বছর রিক্সাই চালাচ্ছেন?
না, মধ্যে দিয়ে অলি সদর আছে না, অলি সদরের ইয়া মাছের খামার আছিল।
হ্যাঁ, উলিশাদর অনেকদিন আছিলেন মনে হয়,
বছর তিনিক আছিল আমি
বছর তিনিক।
হ্যাঁ, এরপর বাদ দিয়ে দিছি।
স্যার ইয়ার বেতনটা তো কম ছিল মনে হয় নাকি?
এই শুনতে বেতন আছিল কত শুনবেন?
হ্যাঁ, মাসে
120 টাকা। না, দিন।
দিনে? হ্যাঁ।
ফিরি যায় ভ্যান গাড়ি দিয়ে মাল আনতাম।
ফ্রি বোর্ডতে ভ্যান গাড়িতে মাল আনতেন,
হ্যাঁ, আমি এই পুষ্কুনির দিতাম।
মানে পুরো ওইটা দেখাশোনা করতেন আর কি, সোজা কথা।
হ্যাঁ,
আর তখনকার আবার একটা ব্যাপার আছে, তখন 120 টাকা ডেইলি হইলেও তখনকার টাকাতে কিন্তু দাম ছিল আপনার।
কিন্তু সব জিনিস সস্তা। হ্যাঁ,
আর এখন আবার এই রিক্সাতে আসছেন কত বছর? এটা চাকরি সাইডে এখানে আসছেন কত বছর?
ইয়ানে ধরেন না, অনেক 3 বছর বাদ দিলেন না, 30 বছর।
মানে 27 বছর আছেন আপনি এই রিক্সাতে,
বিশ্বাস।
মাশাল্লাহ। তো এখন তো এটা তো স্বাধীন ব্যবসা, স্বাধীন পেশা, কেউ ডাক দেন না, ইচ্ছা হলে চালাইলেন, না ইচ্ছা হলে বাসায়
মনে ভেসুম, মনে ভেসুম চালাইতে
হ্যাঁ চালাইতে পারবেন। আর আমার চাচি কি করে?
রে বাসার কাম করে।
বাচ্চা বাসায় থাকে, গৃহিণী আছে, যাই হোক আলহামদুলিল্লাহ। রিক্সা চালাই দৈনিক আঙ্কেল কত টাকা ইনকাম হয় আপনার?
ধরেন না 500-600 দিয়া ও কোম্পানির দিয়া একারে এভারেজে ধরেন না 400-500 টাকা।
হ্যাঁ, 400-500 টাকা থাকে। আর যখন আগে, এখন থেকে ধরেন আরো 20 বছর আগে, তখন কত কামাইতেন রিক্সা চালাই?
এই কিন্তু কম হইলো, যদি 200 দিয়ে মারতাম, 200 টাকাতে বাজার সাজার করে দিয়ে বহুত থাকতো।
আসলে অনেক টাকা হাতে থাকে যেত, এটা হলো সত্যি কথা। আর এখন যদি আপনি ডেলি 1000ও কামান, ওই 1000ও থাকে না।
খায় না, খায় না,
আর তখনকার 500-700 টাকা কামাইলে এটাও থেকে যেত গা, ওটাও থেকে যেত গা।
বহুত থেকে যেত। 60 টাকা করে ডেলি কাম আছিল, রাজমিস্ত্রি কাম করছি।
হ্যাঁ,
এই শুনতে 60 টাকার বাজার করলো বহুত।
বহুত বাজার, পুরো ব্যাগ ভরে বাজার করা যেত। আর এখন 1000 টাকা নিলেও বাজারে, আর এখন 1000 টাকা নিলেও বাজার ব্যাগ ভরে বাজার করা যায় না।
এরপরে জমা থাকতো।
এটা হলো রিয়েলিটি এবং সত্যি কথা।
ওই সৈয়দ আছে না কন্ট্রাক্টর, এই সৈয়দের লাগাইছে 60 করে বেতন দিতাম।
হ্যাঁ হ্যাঁ সৈয়দ, ডেইলি দৈনিক।
হ্যাঁ।
এই 60 টাকা দিয়েও তো মন ভরে চলছেন আল্লাহর রহমতে।
কি আর বড় থাকতে জমা থাকতে
আর এখন 1000 টাকা দৈনিক কামাইলেও ওই টাকা থাকে না।
তাই না?
আসলে সবকিছুর দ্রব্যমূল্যের দাম বাড়তি, পুরো পৃথিবীতেই এখন দ্রব্যমূল্যের দাম বাড়তি।
হুম।
আর একটা ব্যাপার হইলো আসলে আমরা খালি দাম বাড়ে বাড়ে বলি, আর একটা ব্যাপার আছে, ধরেন আপনার বাচ্চা কাচ্চা 4-5 জন, তা আপনার আবাদি জমি থাকলে আপনার ধরেন বাচ্চা 5টা আবাদি জমি আছে, আপনি বাচ্চাদের ভাগ করে দিলে আবাদি জমিতে আর থাকে না, হেতে ঘর বাঁধে না এটা তো, হ্যাঁ জমি কমে গেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘর ভেঙে জমি কিনে গেছে না?
আসলে অনেকগুলো কারণ জিনিসের দাম বাড়ার।
হ্যাঁ, তারপর কোনো জমি নেই।
আর আরেকটা জিনিস আছে আমাদের সিন্ডিকেট, সিন্ডিকেট করে অনেক ক্ষেত্রে বহুত দাম টাম বাড়াই ফেলে।
হ্যাঁ,
যাই হোক, আঙ্কেলের এই বয়সও আলহামদুলিল্লাহ উনি নিজে খেটে খায়, এটা হলো সবচেয়ে বড় কথা। সবাই আমার আঙ্কেলের জন্য দোয়া করবেন যেন আঙ্কেল সবসময় সুস্থ থাকে, ভালো থাকে, খেটে খাওয়া মানুষগুলো যেন ভালো থাকে।
আমার মায়ের দোয়াটা ওই মাদ্রাসা আছে না, এই মাদ্রাসার জমিটা করা গেল।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ।
হাফিজ বড়ুয়া।
তো সবাই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, ভালো লাগলে, নতুন হলে অবশ্যই ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।